কেউ বলছেন, আহারে নূর টাকার কাছে বিক্রি হয়ে গেলি। আবার কেউ বা লিখেছেন, বাঁশমার্কা নিয়া নির্বাচন করলে জিতবেন। এমনই নানা সমালোচনামূলক মন্তব্য ঘুরছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে নিয়ে করা দলটির সভাপতি নুরুল হক নূরের ফেসবুক পোস্টে। শুক্রবার রাতে রাশেদ খানের পদত্যাগের বিষয়ে নিজের ফেসবুক পেজে একটি বার্তা দেন গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর। আর তাতেই নানা সমালোচনামূলক মন্তব্য করেন নেটিজেনরা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসাবে ঝিনাইদহ ৪ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাশেদ খান। এই খবর প্রকাশ হতেই রাজনৈতিক মহল সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনার ঝড়। যদিও এটিকে নির্বাচনী কৌশল বলছেন দলটির সভাপতি নুরুল হক নূর।
সাধারণ সম্পাদক রাশেদ খান ঝিনাইদহ ৪ থেকে নির্বাচন করছে, সেখানে নির্বাচনে জয়লাভের কৌশলের জন্য আমরা তাকে দল থেকে এটা অনুমতি দিয়েছি। সে ধানের শীষে নির্বাচন করবে এবং সে গণ অধিকার পরিষদের পদ থেকে রিজাইন করবে এবং আমরা খুব শীঘ্রই একজনকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেব।
এদিকে বিএনপির ব্যানারে ঝিনাইদহ ৪ থেকে রাশেদ খানের প্রার্থিতা নিয়ে ক্ষোভ দেখা গেছে বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মাঝে। এরই মধ্য দিয়ে এই আসনে রাশেদ খানকে অবাঞ্ছিত ঘোষণা করে কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা বিএনপি। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাশেদ খানকে সহযোগিতা করার আহ্বান জানান স্থানীয় নেতাকর্মীদের।
ঝিনাইদহ সদর কালীগঞ্জ অর্থাৎ ঝিনাইদহ ৪ আসনের বিএনপির সকল নেতাকর্মীকে মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্বশক্তি দিয়ে কাজ করার জন্য।
Style feature, next level, Walton, side by side fridge.
এবারের আসন্ন সংসদ নির্বাচনে শুধু রাশেদ খান নন, নিজের দল এবং দলীয় প্রতীক ছেড়ে বিএনপির হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে লড়বেন লক্ষ্মীপুর ১ আসনে বাংলাদেশ এলডিপির সাবেক চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, কুমিল্লা ৭ থেকে এলডিপির সাবেক মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ, ঢাকা ১৩ আসন থেকে এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজও বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ নিয়ে লড়বেন। এদিকে রাশেদ খানের পদত্যাগের ফলে খালি হওয়া গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদে অচিরেই একজনকে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব দেওয়া হবে বলে জানান দলটির সভাপতি। রাশেদ বিএনপির হয়ে নির্বাচন করলেও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর দলীয় প্রতীক ট্রাক নিয়ে পটুয়াখালী ৩ থেকে নির্বাচন করবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।